আমি এই জার্নিটার মধ্যে দিয়ে গেলাম, তখন আমার ফিল হলো যে আমি আমি ধরেন অনেক কিছু সাফার করে করে এসেছি, যেমন বাচ্চাদের আপনি।
এবার প্রাক্তন স্বামী শরিফুল রাজকে চরম শিক্ষা দিলেন পরিমনি। সাংসারিক জীবনে বিচ্ছেদ হলেও তো এখনও পরির সন্তানের বাবা শরিফুল রাজ। কিন্তু শুধু জন্ম দিলেই যে বাবা হওয়া যায় না, যা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলেন পরিমনি। নিজের ফেসবুকে প্রাক্তন স্বামীকে তুলোধুনো করেছেন এই চিত্রনায়িকা। সন্তানের প্রতি যার দায়িত্ববান থাকার কথা সে থাকে আড্ডা আর নারীবাজিতে আসক্ত, অথচ যার সঙ্গে নেই তেমন কোনো উল্লেখযোগ্য সম্পর্ক, সেই পূরণ করার চেষ্টা করে পরির সন্তানের বাবার চাহিদা। পরি বলেন, যারা সুযোগ বুঝে বাচ্চাদের সাথে কয়েক সেকেন্ডের ভিডিও রেকর্ড করে সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করে ইমোশন দেখায়, তারা তো বাবা নামে কলঙ্ক। যারা বাবা হয় তারা দায়িত্ব নিয়ে সব তো আগলেই রাখে। তোমার জন্য তো শুধু রাত জেগে নেটফ্লিক্স, বন্ধুরা পার্টি, আড্ডা, লং ড্রাইভ অথবা র্যান্ডম ফেসবুক স্ক্রলে লেপ্টে থাকাই প্রযোজ্য। তুমি তো ভাবতেও পারবা না জানোয়ার, একজন সন্তানের জন্য মায়েদের কত কি করতে হয়। অন্যদিকে শেখ সাদির সঙ্গে ব্যক্তিগত সম্পর্কের একটা আলোচনায় উঠে এসেছেন পরিমনি, যার সঙ্গে তুলনা করা হচ্ছে শরিফুল রাজের। কেননা শরিফুল রাজ পরিমনির সন্তানের বাবা হলেও তার নেই কোনো দায়িত্ব, আর সেখানে শুধুমাত্র একটা মৌখিক সম্পর্কের হাত ধরে পরির সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্কে জড়িয়েছেন শেখ সাদি। তিনি কখনো দায়িত্ব নিচ্ছেন সন্তানের, আবার কখনো দায়িত্ব নিয়ে সকল বাধা অতিক্রম করছেন পরিমনির। পরিমনির প্রতি শেখ সাদির এই দায়িত্ব যদিও সন্দেহের চোখে দেখছে নেটিজেনরা, তবে সম্পর্ক তাদের যাই থাকুক, শেখ সাদি যা বুঝল সেটাও তো বুঝল না শরিফুল রাজ। তিনি ঘরে স্ত্রী রেখে বিভিন্ন নারীতে আসক্ত হয়ে ভেঙে দিলেন নিজের সংসার। আর সেটাই বলেছেন পরিমনি, যে মানুষ হতে সুন্দর মন লাগে, কিন্তু জানোয়ারদের মনুষ্যত্ব লাগে না।